রেকর্ডিং হয়। দেখেন ভিসিআরে কোনো সমস্যা নাই, একদম ফুল রানিং আছে। এই যে পেলে, এই দেখছেন একদম video resolution full H D, full quality, full H D, কোনো সমস্যা নাই। দেখছেন টাইম শর্ট, টাইম শর্টে ভিসিআর চলতেছে, ভিসিআর ভিডিও দেখেন, এই যে ডিভিডি, আর এই দেখেন, এই যে ডিভিডি দেখেন, এই যে ডিভিডি, এই যে ডিভিডি ডিস্ক চলতেছে।
এই যে ডিভিডি
আর ডিভিডি ডিস্ক দিলে আপনার পাঁচ ছয় সেকেন্ডে ডিস্ক পেলে যায়। এই যে ডিভিডি দেখছেন, আবার এই যে চাপ দিলে ভিসিআর, এই যে ভিসিআর দেখছেন কত quality, full H D quality video. এটা বিক্রি হবে, বিক্রি হবে একদম full fresh new condition, Hitachi কোম্পানির, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো। দেখছেন ভিডিও কোয়ালিটি, ভিসিআর চলতেছে এখন ভিসিআর। আর এই জন্য চাপ দিলে যে ডিভিডি, ডিভিডি এটা, হ্যাঁ এই যে ডিভিডি, এই যে এদিকে চাপ দিলে ভিসিআর সব দেখছেন একদম ফুল ফ্রেশ এবং রেকর্ডিং হান্ড্রেড পার্সেন্ট হয়। আর এই যে ডিভিডি
তোমার হাত পাখার বাতাস।
দেখছেন, এই যে ডিভিডি, আশা করি বুঝতে পারছেন। D V D V C R hundred percent okay এবং ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে। আর যে ভদ্রলোক এই ভিসিআর প্লেয়ারটি নিবে, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো, সাথে এক দুই piece D V D V C D disc free পাবেন, এক পিস ভিসিআর কাছে ফ্রি পাবেন, ঠিক আছে। আর আপনারা চাইলে আপনার গান পছন্দ করে দিবেন, যে কোনো গান রেকর্ডিং করে দিতে পারবো এই ভিসিআর থেকে, আপনাদের ভিসিআর থেকেই। আর এই যে ভিসিআরের কন্ডিশন দেখেন, দেখছেন একদম নিউ কন্ডিশন, চকচকা, দেখছেন একদম ফুল চকচকা, দেখেন একদম নিউ হিটাচি কোম্পানির D V D plus V C R combo, made in Japan, full fresh new condition, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, স্টুডিও ভিসিআর এবং রেকর্ডিং হান্ড্রেড পার্সেন্ট রেকর্ডিং করতে পারবেন, রেকর্ডিংয়ের অপশন আছে, ফুল এইচডি গান রেকর্ডিং হয় এটা দিয়া, স্টুডিও সিস্টেম, হিটাচি কোম্পানির মেড ইন জাপান। ভিসিআরের ভিডিও ক্যাসেট চালাবো, আর ভিডিও কোয়ালিটি ফুল এইচডি। দেখেন এই যে পেলে চলতেছে ভিডিও, দেখছেন quality, video quality full H D. V C R চলতেছে এটা দিয়ে, আপনার ভিসিআর চলতেছে। হ্যাঁ এখন আপনাদের মধ্যে ডিভিডি চালিয়ে দেখাবো।
এই যে ডিভিডি অপশন আছে দেওয়া, এই যে ডিভিডি চলতেছে, এখন ডিভিডি চলতেছে।
আমার ছোট
এই যে ডিভিডি হিটাচি কোম্পানির, দেখছেন? এই যে ডিভিডি এবং ভিসিআর অল রানিং। এই যে ভিডিও সিরিজ সাথে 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 ওপেন হয়ে গেছে, দেখেন। বন্ধ করে লই। একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, রেকর্ডিং করতে পারবেন ফুল ফ্রেশ। এটা বিক্রি হবে হিটাচি কোম্পানির ডিভিডি ভিসিআর কম্বো বলে, নিউ কন্ডিশন ফুল ফ্রেশ আছে। আর যে ভদ্রলোক এই ভিসিআর প্লেয়ারটি কিনবে, সাথে দুই piece D V D V C D disc free পাবেন, আর এক পিস ভিসিআরের ভিডিও ক্যাসেট ফ্রি পাবেন। একদম ফুল ফ্রেশ আছে সেটটি, কোনো সমস্যা নেই, একদম এ টু জেড ফাংশন কাজ করে। আশা করি বুঝতে পারছেন। বিক্রি হবে হিটাচি কোম্পানির ডিভিডি প্লাস ভিসিআর কম্বো, ঠিক আছে? এই দেখেন ক্যাসেট দেখেন, দেওয়ার সাথে সাথে একদম rewind forward recording A to Z, চুল পরিমাণ কোনো সমস্যা নেই। এই যে পেলে, এই যে পেলে দেখেন, দেখছেন একবারে ক্লিয়ার। বেশি চালাইতেছি না, কারণ ইউটিউব থেকে এগুলো কপিরাইট দেয় গান, এই জন্য। এই যে ভিসিআর, আর এই দেখুন অপশন আছে, এই যে ডিভিডি, দেখছেন? এটা আপনার ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক, এই দেখেন, দেখো ওপেন দিছি, এই দেখেন ওপেন, এই দেখেন হিটাচি কোম্পানি লোগো সহ উঠছে ডিসপ্লেতে, এই দেখেন। আশা করি বুঝতে পারছেন, এটা বিক্রি হবে, ফুল ফ্রেশ নিউ কন্ডিশন, আর রেকর্ডিং করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন, এই যে সাথে সাথে ডিভিডি ভিসিডি ডিস্ক ধরে লয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। এই সেট বন্ধ করে দিলাম, ধন্যবাদ।